বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে ক্রিকেট বোর্ডে একটা পরিবর্তনের আভাস মিলছে। যখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিল, তারপর থেকেই কিন্তু বিসিবিতে আমরা বেশ কয়েকটি মানববন্ধন, বিক্ষোভ মিছিল দেখতে পেয়েছি। বেশ কয়েকটি ক্রিকেট সংগঠক, বেশ কয়েকজন ক্রিকেট সংগঠক এসেছিলেন, বেশ কয়েকটা ক্রিকেট ক্লাবের কর্মকর্তারা এসেছিলেন বিসিবিতে, যেখানে তাদের সবচেয়ে প্রধান দাবিটা যেটা ছিল, এই যে 12 বছর ধরে চলা আর দুর্নীতি নিয়ে চলা একটা ক্রিকেট বোর্ড, সেটার তারা পরিসমাপ্তি চায়, নতুন করে ক্রিকেটের সংস্কার চায়, যেখানে ক্রিকেটে কোনো ধরনের দুর্নীতি থাকবে না, অনিয়ম থাকবে না, যেখানে ক্রিকেটের দেশের ক্রিকেটের উন্নতি হবে। লাস্ট 10 দিন ধরে আপনারা এটা দেখে নিশ্চিতভাবেই অভ্যস্ত হয়ে গেছেন। সেই সঙ্গে বেশ কিছু ক্রিকেট পরিচালকের পদত্যাগের খবরও জানা যাচ্ছে, যেখানে একজন অলরেডি পদত্যাগ করে ফেলেছেন। বাংলাদেশের ক্রিকেটের বর্তমান প্রেক্ষাপটটা কি, বাংলাদেশের পরিবর্তন যেটা আভাস পাওয়া যাচ্ছে সেটা আসলে কীভাবে চলছে, সেই পুরো বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রতিদিনের মতো আমি আপনাদের সঙ্গে আছি মমিনুল ইসলাম, এবং আমার সঙ্গে আছে আমার সহকর্মী আবিদ মোহাম্মদ। আবিদ মোহাম্মদ, আপনাকে স্বাগতম। যেটা বলছিলাম যে বাংলাদেশের নতুন সরকার যখন থেকে দায়িত্ব নিল, তারপর থেকে আমরা বেশ কিছু সংগঠন কিংবা বেশ কয়েকজন সংগঠককে দেখলাম বিসিবিতে ঘোরাফেরা করছে, মানববন্ধন করছে, কখনো বিক্ষোভ করছে। তাদের যে দাবিটা সেটাকে আপনি কিভাবে দেখেন, এবং এই যে তাদের ঘোরাফেরাটা এখন একটা ক্রিকেট বোর্ডে পরিবর্তন চায়, আপনি সেটাকে আসলে কিভাবে দেখতে চান, পরিবর্তনটা আপনি কিভাবে?
সবার আগে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে এই যে পরিবর্তন, মানে হঠাৎ করে আপনি এক টিম সাপোর্ট করছেন, ধরেন আপনি রিয়াল মাদ্রিদ সাপোর্টার, কিন্তু আপনি দেখলেন যে কালকে সকাল রাতে বার্সেলোনা কাপ জিতছে, তা আপনি কি বলবেন আমি বার্সেলোনা সাপোর্টার?
এটা ডিপেন্ড করে।
আমি বিসিবিতে এমন কয়েকজনকে দেখছি যাদের আগের দিন প্রোফাইল পিক কভার ফটো ছিল পাপন ভাইয়ের সঙ্গে, পরের দিন তাদের কভার ফটো মির্জা ফখরুলের সঙ্গে। রাতারাতি তারা মনে করেন যে ব্রাজিল থেকে যেমন ব্রাজিলের সমর্থকরা পর্তুগালে চলে গেছে ওয়ার্ল্ড কাপে, মানে এক ওয়ার্ল্ড কাপে 6টা টিম তাদের। এইবার বিসিবিতে আমি এরকম দেখলাম যে এক রাতের মধ্যে মানে বিএনপি থেকে আওয়ামী লীগ, আওয়ামী লীগ থেকে বিএনপি, এরকম একটা মানে উইয়ার্ড সিচুয়েশন চলতেছে বিসিবিতে। এটা প্রথম মানে সরকার পতনের 2-3 দিন পর্যন্ত ছিল, এবং তাদের অনেককে আমি আন্দোলন করতেও দেখেছি, নাম আমি মেনশন করবো না, বাট তাদের অনেককেই দেখেছি।
এটা কি আপনি মানে তার মানে কি আপনি এইটা বলতে চাচ্ছেন যে এই যে যারা এখন আন্দোলন করছেন তাদের উদ্দেশ্য নিয়ে একটা সংশয় আছে আপনার মাঝে?
ওই ছোটবেলায় আপনি একটা গল্প পড়ছেন কিনা আমি জানি না, ওই যে শিয়াল আর কুমিরের, যে কুমিরের শিয়ালের অনেকগুলো বাচ্চা থাকে, কুমির পড়াইতে যায়, কিন্তু শিয়াল যখন মানে শিয়ালের বাচ্চাগুলো একটা একটা করে কুমির খেয়ে ফেলে। তো যখন কুমিরকে শিয়াল জিজ্ঞেস করে আমার বাচ্চাগুলো কেমন আছে, তো শিয়াল করে কি, কুমির করে কি একটা বাচ্চাই বারবার দেখায়। তো বিসিবি সিচুয়েশনটাই এমন এরকম হয়ে গেছে যে আগের দিন তারা একরকম ছিলেন, সরকার পতন, বুম, তারা এখন অন্য টিমের সদস্য।
না, এইটাতে আসলে কি এই যে তাহলে যে আমরা যে ক্রিকেটের সংস্কার চাচ্ছি বা যারা চাচ্ছেন তারা কি আদতে আসলে ক্রিকেটের সংস্কার চাচ্ছেন নাকি শুধু নিজেদের পদ পদবীর জন্য এভাবে আন্দোলন করছেন?
সবার আগে নিজেদের মানে পিঠটা বাঁচানোর তারা চেষ্টা করত, তারা না, গুটি কয়েক মানুষ যাদেরকে আমি আন্দোলনে দেখেছি, যারা এমনও লোক আছেন যারা এই টি-20 বিশ্বকাপে বিসিবির পক্ষ থেকে ইউএসএ ঘুরে আসছেন। তো যেহেতু বিসিবির পক্ষ থেকে তারা ইউএসএ ঘুরে আসছেন, তাহলে সে কীভাবে পরের দিন মির্জা ফখরুলের সঙ্গে কভার ফটো দেন? তাহলে সে বিএনপির পক্ষ থেকেই থাকতো বা ওই মানে প্রতিদ্বন্দ্বী সরকারের পক্ষ থেকেই থাকতো। আর যে পরিবর্তনগুলোর কথা আপনি বলছেন এগুলো তো আর একদিনে সম্ভব না, আপনাকে রুট লেভেল থেকে চেঞ্জ করতে হবে। এখন আপনার রুট লেভেল যদি চেঞ্জ না করেন, আপনি কীভাবে আপনার পুরো দেশে ক্রিকেটকে চেঞ্জ করেন? আর রুট লেভেলে চেঞ্জ করতে হলে রুট লেভেলের মানুষগুলোকে চেঞ্জ করতে হবে।
এখন সবার দাবিটা তো আসলে অন্যরকম, মানে রুট লেভেলের চিন্তা হয়তো আপনি করতে পারেন। আপনি যখন রুট লেভেলের চিন্তা পরিবর্তন করতে যাবেন সেক্ষেত্রে হয়তো আপনাকে 200, 300, 500 জন মানুষকে পরিবর্তন করতে হবে। কিন্তু তার আগে যদি আপনি একটা সেট আপ পরিবর্তন করতে চান, যেটা এখন সবার দাবি যে এখনকার যারা পরিচালক আছেন তাদেরকে পদত্যাগ করতে হবে, কিন্তু এটারও তো একটা বড় সমস্যা।
পরিচালকরা আমি যতটুকু শুনতে পেয়েছি যে মানে আমাদের বোর্ডে মোস্ট প্রবাবলি 25 জন বা
25 জন মোট পরিচালক আর
23 থেকে 25 জন পরিচালক ছিলেন। এর মধ্যে 9 জন মনে হয় 13 জন দেশে নেই, তারা ইতিমধ্যে দেশের বাইরে আছেন। এবং 9 জনের মধ্যে 7 জন সমন্বয়ক মানে উপদেষ্টা asif mahmud এর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন।
ক্রীড়া উপদেষ্টা,
তো যে 7 জন দেখা করতে গিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন আকরাম খান, সাজ্জাদুল আলম আহমেদ, সাজ্জাদুল আলম ববি, jalal yunus। তো ইতিমধ্যে jalal yunus পদত্যাগ করেছেন, ববি ভাইয়েরও পদত্যাগ করার কথা আমরা শুনতে পাচ্ছি।
তার মানে একজন অলরেডি শেষ।
আমি শুনেছি যে বাকি যে 7 জন পরিচালক আছেন তারাও নাকি পদত্যাগ করবেন। তো বলা যাচ্ছে যে বিসিবিটাকে তারা একদম ঢেলে সাজাচ্ছেন, কিন্তু কথা হচ্ছে ঢেলে সাজালে তো হবে না, আপনাকে তো একদম রুট লেভেল থেকে কাজ করতে
এখন কথা হচ্ছে আপনি আমি রুট লেভেল একটু পরে যাব, আপনি ঢেলে সাজানোর কথা বলছেন, সেখানে তো একটা বড় সমস্যা আছে। কারণ আপনি যখনই এই যে পরিচালক পর্ষদ যেটা আছে এটাকে যখন আপনি একটু পুরোপুরি পরিবর্তন করতে চাইবেন, আপনি যদি ধরেন আপনার বাড়িতে 10 জন মানুষ আসে, 10 জন আপনি একসাথে বাড়ি ছেড়ে চলে গেল, তার মানে যখন বাইরে থেকে কেউ দেখবে যে এই বাসাতে 10 জন মানুষ ছিল, 10 জনই চলে গেছে, সবাই নিজেদের সঙ্গে ঝগড়া করে, তখন তো মানুষ এটা নিশ্চিতভাবে আন্দাজ।
যে এই বাড়িতে কেউ সুখে নেই, হ্যাঁ সমস্যা নাই। এই বাড়িতে যে সমস্যা আছে সেটা ক্রিকেট টিমের পারফরমেন্স দেখলেই বোঝা যায়।
না, আমি ক্রিকেট টিমে না,
না না, আপনার সংসার জীবনের দ্বন্দ্ব তো আপনার সন্তানের উপর প্রভাব ফেলবে নাকি?
এটা স্বাভাবিক।
জিনিসটা এরকমই হয়েছে।
আমি একটু অন্যভাবে যাওয়ার চেষ্টা করেছিলাম, যেটা হচ্ছে যে এই যে যখন আপনি জানবেন যে আপনার পরিচালকদের সবাই পদত্যাগ করছে, তখন তো আইসিসি তো একটা বড় ব্যাপার আছে।
এক্ষেত্রে আমি asif mahmud এর প্রশংসা করবো যে সে ক্রিকেটটা জানে বা বুঝে। সে শ্রীলঙ্কা বা জিম্বাবুয়ের মতো ভুল করে নাই। সে হয়তো জিনিসটা নিয়ে পড়াশোনা করছে বা সে হয়তো ক্রিকেট ফ্যান, এই জন্যই সে ক্রীড়া উপদেষ্টা হিসেবে আছে। সে জানে যে কোন জায়গায় কীভাবে কাজ করতে হবে। সে যদি হস্তক্ষেপ করতো আইসিসির ব্যান চলে আসতো, অলরেডি চলে আসছে, কিন্তু সে এখানে একটা চতুরতার সঙ্গে জিনিসটা হস্তক্ষেপ হ্যান্ডেল করেছেন।
কিন্তু তিনি যতটুকু চতুরতা দেখাচ্ছেন, আমার কাছে মনে হয় যে আরও একটা পক্ষ আছে, যতটুকু খবর
যারা তাকে এই চতুরতা দেখাতে সাহায্য করছেন না,
করছেন না, হ্যাঁ এটাই বলতে চাচ্ছি, যারা এই সাহায্য করছেন না তাদের একটা বড় অংশ আছে, 10 থেকে 12, 13, 15 জন একটা পরিচালকের একটা টিম আছে, যারা কিনা যতটুকু জানা গেছে তারা চাচ্ছেন একযোগে পদত্যাগ করতে। কিন্তু কথা হচ্ছে যে যখন আপনি 15 জন, 10 জন, 12 জন একযোগে পদত্যাগ করবে, তখন আপনাকে আইসিসি এখানে
তখন তো ওই মানে হ্যাঁ আইসিসি হস্তক্ষেপ করবে,
যখন আইসিসি হস্তক্ষেপ করবে, আইসিসি হস্তক্ষেপ বলতে কি তারা বুঝবে যে এখানে কোনো একটা বড় ধরনের সমস্যা আছে, তখন তারা এখানে তদন্ত নামবে। যখন তদন্ত নামবে তখন কি হবে, তারা বুঝতে পারবে যে এখানে রাজনৈতিক একটা প্রভাব ছিল, রাজনীতির
সেক্ষেত্রে আমরা একটা বড় বিপদে পড়তে পারি। এবং আমাদের যে উইমেন্স টি20 ওয়ার্ল্ড কাপটা আছে খুব সম্ভবত আমাদের দেশ থেকে চলে যাচ্ছে, মানে এটা আজকে এলিসা হিলিও বলেছেন। এটা কিন্তু এলিসা হিলি কিন্তু এই কারণেই বলেছেন, কারণ সে 6 মাস আগে বাংলাদেশে এসেছেন, তখন বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন ছিল, এখন ভিন্ন। সে হয়তো এখান থেকে জিনিসগুলো বুঝতে পারছেন যে এখন বাংলাদেশে যাওয়া ঠিক হবে না।
এখন তিনি যে স্টেটমেন্টটা দিয়েছেন তার যেটা
স্টেটমেন্ট কিন্তু আজকে আরেকটা দিয়েছেন, আমার উপর ভরসা আছে না,
না না সেটা তো আছে, সে আলোচনা একটু যাবো, কিন্তু আমি হিলিকে নিয়ে একটু কথা বলি, যেটা হচ্ছে যে হিলি যে স্টেটমেন্টটা দিলেন সেটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই বড়।
সেই স্টেটমেন্ট আমরা পরে আসবো। হ্যাঁ হ্যাঁ, big three Australia, England, India যদি না চায় বাংলাদেশে আসতে, কোনোভাবেই সম্ভব
এখন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার দেশভিত্তিক বা সার্বভৌমত্বের যেটা সম্পর্ক, সেই ক্ষেত্রে বিসিসিআই না করতে পারে এটা মানে অসম্ভব না। যদি বিসিসিআই না করে, অস্ট্রেলিয়ার অধিনায়ক যেহেতু বলছেন আমরা আসলে ওইখানে খেলা হোক আমরা চাই না,
চাই না, বা আমরা শিওর না যাবো কিনা, যাওয়া উচিত হবে কিনা,
এইটা কিন্তু একটা মেসেজ দিয়ে দিচ্ছে যে বাংলাদেশে খুব সম্ভবত টি-20 বিশ্বকাপটা হচ্ছে না,
যেটা খুব সম্ভবত আমরা কালকে বা পরশুর মধ্যে নিশ্চিত হয়ে যাবো, যেহেতু আমাদের 20 তারিখ পর্যন্ত একটা
ডেডলাইন দেওয়া আছে, কালকে একটা আইসিসির মিটিং আছে।
পরশুর মধ্যে আমরা শিওর হয়ে যাবো, বা 22-23 তারিখের মধ্যে যে আমরা দুবাই যাচ্ছি না জিম্বাবুয়ে যাচ্ছি। আমার কেন জানি মনে হয় যে ক্রিকেটের মানে বিস্তারের জন্য বা ক্রিকেটের গ্লোবালি ছড়ানোর জন্য ICC has a good chance জিম্বাবুয়েতে ওয়ার্ল্ড কাপটা দিয়ে দেওয়ার।
জিম্বাবুয়েতে যাওয়া যেতে পারে, কিন্তু যেটা সিইও যেটা আজকে যখন কথা বলছিলেন তিনি বলছিলেন যে আমরা আমাদের সব প্রিপারেশন নিয়ে রেখেছি, আমরা আইসিসিকে বলেছি, কিন্তু এখানে সবচেয়ে বড় যে সমস্যাটা অস্ট্রেলিয়া,
এখন আপনি ধরেন ক্লাস 10-এ এসএসসি পরীক্ষা দিবেন, আপনি উপপাদ্য 23-24ও পারেন না, 49-50ও পারেন না। এখন আপনি আপনার মারে বলতেছেন যে মা আমি সব পরীক্ষায় পারবো, কিন্তু বিষয়টা এরকমই, আমি উপপাদ্য ছাড়া তো আমি A+ পাবো না, উপপাদ্য দুটা না পারলে।
এখানে আরো একটা বড় ব্যাপার আছে যেটা যে আপনার প্রস্তুতির বাইরেও আজকে সিইও কিন্তু এই কথাটা মানে বলেছেন বা ইঙ্গিত করেছেন। আমরা জাস্ট 2-3 দিন ধরে দেখছিলাম বেশ কয়েকটা দৈনিক পত্রিকাতে পড়ছিলাম যে এরকম একটা ঘটনা যে বাংলাদেশে এখন অনেকগুলো দেশ ভ্রমণ নিষেধাজ্ঞা দেয়নি সরাসরি, কিন্তু সতর্কতা জারি করছে, অনেকগুলো দেশ আসতে পারবে না ওই দেশ থেকে। এইখানে এমন 5-6টা দেশ আছে যারা কিনা ক্রিকেট খেলুড়ে দেশ, যারা কিনা বাংলাদেশে বিশ্বকাপ খেলতে আসতে পারে। এখন ধরুন ব্যাপারটা, আপনি আইসিসি বাংলাদেশকে বলে দিল ঠিক আছে তোমরা বিশ্বকাপ আয়োজন করো, কিন্তু ধরুন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, শ্রীলঙ্কা তাদের দেশের সরকার বললে এখন বাংলাদেশে যাওয়া নিরাপদ নয়। এখন এরকম যদি পরিস্থিতি হয় তাহলে তো আপনার আয়োজনের
বাংলাদেশে বিশ্বকাপটা হবে না, আমি বোল্ড স্টেটমেন্টই দিয়ে দিচ্ছি, বাংলাদেশে বিশ্বকাপ সম্ভব না। মানে যে যত কিছুই বলুক, মানে এই মুহূর্তে শ্রীলঙ্কাতে ক্রিকেট ফিরছে, কারণ শ্রীলঙ্কার যে ক্রিকেট মানে ক্রিকেটের যে বোর্ডের লোকেরা তারা ছিলেন, তারা চলে যান নাই, কিন্তু বাংলাদেশের ওই জায়গায় গ্যাপ আছে। আপনার ওই গ্যাপগুলো ফুলফিল করতে হবে তো। আপনার যে বোর্ড প্রেসিডেন্ট, মানে BCB বোর্ড প্রেসিডেন্ট, সেই তো নেই। শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টটা ছিলেন, সে তো অন্তত চালানোর লোক ছিল, কিন্তু আমাদের তো সে নাই।
যে নতুন বোর্ড প্রেসিডেন্ট আসতে পারেন ফারুক আহমেদ,
সেটা কি আপনি কি কাকে বলছেন, তামিম ইকবাল?
হ্যাঁ তামিম ইকবাল হতে পারে বা ফারুক আহমেদ, কিন্তু এখন পর্যন্ত আমার যে নামটা শোনা যাচ্ছে ফারুক আহমেদ, তিনি যদি আসেন তারা এত তাড়াতাড়ি আসলে তিনি এত কিছু গুছিয়ে নিতে পারবেন?
সেটা হচ্ছে ফারুক আহমেদ। হাথুরু সিংহের শেষ।
মানে
গুছানোই আছে জিনিসগুলো, আমার তো মনে হয় জিনিসগুলো গুছানোই আছে, জাস্ট বুঝে ওঠার দরকার। কিন্তু 2 মাস সময় আছে মোস্ট প্রবাবলি বিশ্বকাপের জন্য, 2 মাস is not enough I guess. আর 2 মাস, 1.5-2 মাস আছে, তো এত তাড়াতাড়ি মনে হয় না হবে।
2 মাসও না,
আর অনেক টিমই আসতে চাবে না। পাকিস্তানে এক মানে গুলি, মানে 2009-এর ঘটনার জন্য অনেক বছর মানুষ পাকিস্তানে যায় না।
কারণ বাংলাদেশের এইবারে যে ঘটনা ঘটেছে সেটা একটা ম্যাসাকার, একটা বিশাল বড় একটা ঘটনা, যেটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বড় পরিসরে আসলে পাবলিশড হয়েছে বা খবরগুলো প্রচার হয়েছে। তো স্বাভাবিকভাবে তার ভয়টা থাকবেই। আর যেটা বলছিলেন যে আপনি একটু অনেকক্ষণ ধরে তামিম ইকবাল বলার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই টপিকটা আসবো। আমার উপর ভরসা আছে তো?
হ্যাঁ, তিনি, আমি দেখছিলাম একটা ভিডিওটা দেখছিলাম যে তিনি বলছিলেন একজনকে যে আমার উপর ভরসা আছে। তো তিনি আসলে কি বুঝাতে চান, কোন ভরসার কথা বললেন আসলে? আপনার কাছে আসলে কি মনে হয়? আমি আমারটা বলবো পরে, আপনি যদি বলেন।
ব্যাপারটা তো খুবই কনফিউজিং। একটা মানে লোকটা ক্রিকেটে নাই, হঠাৎ করে সে আজকে বোর্ডে।
কিন্তু তাকে কিন্তু আজকে এত বেশি খুশি, কিন্তু আজকে তাকে এত বেশি খুশি দেখা গেছে, মনে হয় না যে লাস্ট গত 2 বছরে তাকে এত আনন্দ
আসিফ আসতে বলেছে না, মানে তা আমাকে ভুলে যায় না আজকে স্টেটমেন্টের পর, মানে আজকে অফিসিয়ালি তাকে কেউ বলে নাই, এবং সে খুব হাসি মুখে আসছে, সে বলতেছে যে আমার উপর ভরসা আছে। তো মনে হচ্ছে যে সে বিসিবিতে মানে কোনো বড় একটা পদে হয়তো দায়িত্বরত থাকতে পারেন,
ক্রিকেটও তো ফিরতে পারেন।
সম্ভাবনা কম। সে তো অবসর নিয়েই ফেলছে। এখন আপনি বলতে পারেন যে সে অবসর ভেঙে ফেলছে, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে অবসরটা কি সে ইচ্ছা নিজ থেকে ভেঙেছে, নাকি সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর সে বাধ্য হয়ে বলেছে? এবং অবসর থেকে ফেরার পর কিন্তু সে খেলতে পারে নাই, সে কিন্তু আবার ওই একটা ম্যাসাকার তৈরি হয়, সে সরে যায়।
এক টাইমে শুধু খেলছিল, তারপরে
সাকিব আল হাসানের একটা ইন্টারভিউ, ক্যাপ্টেন চেঞ্জ, যেটা আমাদের খুব বাজেভাবে ব্যাকফায়ার করছে। আমরা এই ওয়ার্ল্ড কাপে খুব ভালো করতে পারতাম তামিম ইকবালের আন্ডারে খেললে, বাট এটা হয় নাই।
কিন্তু
আমার মনে হয় না তামিম ইকবাল আবার ক্রিকেটে ফিরবেন।
যে তামিম ইকবাল আন্ডারে 23 বিশ্বকাপ খেললে ভালো হতো। আপনার কি মনে হয় যে এখন এমন চান্স, মানে অনেকদিন ধরে তো আলোচনা চলছিল তামিমকে ফেরানোর কথা, কয়েকদিন আগে গাজী আশরাফ হোসেন লিপু বলছিলেন যে এখন তো আলোচনা করা যেতে পারে তামিমের সঙ্গে।
কিন্তু তামিম তো মেন্টালি স্টিল রিটায়ার্ড। আর একজন প্লেয়ার, সবাই তো শহীদ আফ্রিদি না যে বারবার রিটায়ার থেকে আসবো, রিটায়ার খেলবো না, রিটার্ন নিবো।
এখন ধরুন আজকে যে আলোচনাটা, কারণ bcb তামিম ইকবাল যেহেতু এখন বোর্ডের কোনো পরিচালক না, কিন্তু স্টিল
এমন হতে পারে যে বিসিবিতে তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে যে পুরা বিসিবিতেই সে তদারক করছে, বা মানে থাকে না যে
তো আসলে সবই গুঞ্জন।
সবই গুঞ্জন। এটা আমরা আপনি আমি আলোচনা করতেছি। আমরা চাইলে আমাদের যে ক্যামেরা ছেলে আছে তানভীর, যে আমাদের সবকিছু দেখাশোনা করে, তাকেও আমরা বোর্ড প্রেসিডেন্ট বানিয়ে দিতে পারি এই মুহূর্তে আলোচনার মাধ্যমে, বাট সেটা তো সম্ভব না, বাস্তবতা ভিন্ন।
তামিমকে মানে তামিম যে বোর্ড সভাপতি হইতে পারবেন না ব্যাপারটা এরকম না, চান্স আছে। কারণ আপনি যদি জাতীয় ক্রীড়া পরিষদের পরবর্তী পরিচালক হন, আবার প্রশ্নও কিন্তু উঠবে, অনেক প্রশ্ন উঠবে।
সেক্ষেত্রে অনেক ইফস অ্যান্ড বাটস আছে, অনেক প্রশ্ন ওঠার জায়গা আছে, বা আবার অনেক ফাঁক ফোকর আছে। এখন কিভাবে কি হবে কিছুই বলা যাচ্ছে না।
এখন
বাট আমার মনে হয় না তামিম ইকবাল ক্রিকেটে ফিরবেন।
এটা তো না না আমি ধরুন এটা যদি বলি যে এখন তো তামিমের হাতে দুটো অপশন খোলা আছে, যেহেতু হাতুরু সিং যতটুকু শোনা যাচ্ছে যদি
ফারুক আহমেদ হলে ফারুক আহমেদ,
বা তিনি যদি বোর্ডে আসেন সেই ক্ষেত্রে খুব সম্ভবত হাতুরু সিং আমরা দেখবো না। তার মানে হচ্ছে তামিম
আবার হাতুরু সিংহকে না রাখলে 6 মাসের জন্য বিসিবিকে প্রায় 2 কোটি বা 2.5 কোটি টাকা জরিমানা দিতে হবে, যেটা রাসেল ডোমিঙ্গোর ক্ষেত্রে দিয়েছে। আমরা জরিমানা দিতে দিতে অভ্যস্ত, ভালোবাসি, আমি জরিমানা দিতে ভালোবাসি।
যেটা বলতে চাচ্ছিলাম যে এই অপশনটা তো তামিমের হাতে দুটো খোলা থাকছে, যে একটা হচ্ছে
Either cricket or either board.
এদের বোর্ড, এখানে আপনি চাইলে 25
কিন্তু সে যখন ভিডিওতে বলেছে যে আমার উপর ভরসা আছে না, তো তখন আমার মনে হয়েছে যে সে ক্রিকেট না, something is cooking and it's cooking, it's gonna bloom very fast.
আপনি ধরেন আপনি যদি তামিম ইকবাল হতেন আপনি কি করতেন? কারণ আপনি ধরুন যে আপনাকে বলা হলো যে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন 2025 খেলবেন, এর আগে বাংলাদেশ হয়তো 5-7টা ওয়ান ডে ম্যাচ খেলবে, খুব সম্ভবত আমার মনে নেই যে আসলে ঠিক কতটা খেলবে, শিডিউলটা দেখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে আপনি বিসিবির কোন একটা বড় পদে যাবেন, ক্রিকেট অফিসের চেয়ারম্যান, বিসিবির সভাপতি, আপনি কোনটা বেছে নিতেন? এর কাছে এই প্রস্তাব গেছে কিনা তামিমের কাছে এই প্রস্তাব, না না তামিমের কাছে এই প্রস্তাব গেছে কিনা আমরা নিজেরা জানি না।
I will take the board, I will take the board, but because এই ক্রিকেটে এখন আর তামিম ইকবালের দেওয়ার তো কিছু নাই। সে কি দিবে? সে 1-2 বছর 1.5 বছর ধরে খেলার মধ্যে নাই। সে আসবে, সে পারফর্ম না করলে আবার সমালোচনা। এর চেয়ে ভালো ক্রিকেট থাকুক, আমি বোর্ডের কাজ করি, দেশের জন্য কাজ করি।
আপনি এইটাকে কিভাবে দেখেন? এইটা কিভাবে দেখেন যে তামিম ইকবালের জন্য আশা?
এটা আমি পজিটিভলি দেখতেছি।
কারণ হচ্ছে আমার কাছে
আমি যেটা মনে করি, বাংলাদেশে যদি 10 জন মানুষ ক্রিকেট খুব ভালো মতো বুঝে থাকেন, তার মধ্যে তামিম ইকবাল একজন।
মানে সেটাই, কারণ তিনি কিন্তু সবসময় আমরা যখন তিনি যখন এই যে করোনার সময়গুলোতে তিনি শোগুলো বা তার পরবর্তী সময় তিনি
শো করেছেন এবং he had that capability to bring Virat Kohli, AB de Villiers, Rohit Sharma, Kane Williamson, Wasim Akram.
Wasim Akram,
So he has that capability. So খারাপ হবে না, আবার ভালো হবে কি, আসলে কোনো কিছু না হওয়া পর্যন্ত তো আমরা বলতে পারি না, সব কিছুর আবার ফেজ আছে। কোনো কিছু 6 মাস ভালো থাকতে পারে, কোনো কিছু 6 মাস খারাপ থাকতে পারে। সো we কান জাজ মানুষের 1 বছর বা 2 বছরের মধ্যে, আপনাকে সময় দিতে হবে।
এটা অবশ্য ঠিক। এখন তামিম ইকবাল আসলে তিনি কোনটা চুজ করবেন বলতে তার কাছে প্রস্তাব
আবার দেখা গেল আমি আপনার যেটা আলোচনা করতেছি সেটা কিছুই হয় নাই, বোর্ডেও আসে নাই, ক্রিকেটেও আসে নাই, সে তার মতো আছে।
কাটাচ্ছে, এটা হতে পারে, কারণ আমরা আসলে পসিবল আলোচনাগুলো করছি, কারণ এটা হতে পারে বা হতে নাও পারে এই আলোচনা, কারণ আমাদের কাছে এখন ভ্যালিড কোনো কিছুই নেই।
হতে পারে আজকে রাতের মধ্যে বা কালকে সকালের মধ্যে আমরা কোনো একটা ভ্যালিড কিছু নিশ্চিত পেয়ে যাবো, কারণ আমাদের বড় ভাইরা অবশ্যই এটা নিয়ে খোদাই করবেন এবং তারা অবশ্যই কিছু না কিছু বের করার চেষ্টা করবেন।
2-4 দিন হয়তো অনেক নিশ্চিতভাবে পাওয়া যাবে, এটা আমরা আশা করছি।
আশা করি এমন হতে পারে আমিও পেয়ে গেছি, আপনিও পেয়ে গেছেন।
এমন যদি হয় যে তামিম ক্রিকেটে ফিরছে, সেটাও যেমন ভালো, তিনি যদি বোর্ডে ফেরেন সেটাও, বোর্ডে যদি দায়িত্ব নেন, ক্রিকেটের জন্য যদি কাজ করতে চান, আমার মনে হয় যে তার যে বয়স, তার যে সময়, এই সময়তে তাকে বোর্ডে আসাই উচিত যদি প্রস্তাব পেয়ে থাকেন।
হ্যাঁ, 36 not a bad age.
না, ব্যাড এজ বলছি না, কারণ তার প্লাস মানে
না না, it's a good age, মানে ইয়াং, স্টিল সে ইয়াং, মানে বোর্ডের মেম্বার হিসেবে ইয়াং হবে, চিন্তা ভাবনাটা ভালো হবে, ব্রডার পার্সপেক্টিভ হবে, গ্লোবালি চিন্তা করবে।
কারণ আপনি যখন এবং এরকম মানুষ
সে অ্যাজ আ ক্যাপ্টেনও সাকসেসফুল ছিল,
এবং তার জন্য একটা ফেম, তার জন্য একটা ফেম ভালো, তো যেহেতু বিশ্বজুড়ে একটা ফেম আছে সেটা কাজে লাগাতে পারবে। আপনি দেখুন বাইরের দেশে কিন্তু এখন বড় বড় যারা ক্রিকেটার তাদেরকে কিন্তু ইনভলভ করা হয়।
তারকা ছিলেন, হ্যাঁ, জর্জ বেইলি, অ্যান্ড্রু স্ট্রস, তারপর গৌতম গম্ভীর, রবকি, হ্যাঁ রবকি,
তারপর আপনি যে রবকি, গৌতম গম্ভীর, তার মানে হচ্ছে এই যে এখনকার জেনারেশন, যে এখনকার জেনারেশন না ঠিক, যারা এই আধুনিক ক্রিকেটটা খুব ভালো বোঝেন, জানেন, খেলেছেন, তারা যতটা এই ক্রিকেটটা নিয়ে কাজ করতে পারবেন, এটা আপনি 10 বছর তার চেয়ে পুরনো যারা, ধরেন 50 বছর বয়সী বা 60 বছর বয়সী ক্রিকেট সংগঠক থেকে I hope better কাজ করবেন। কারণ না, এক্সপিরিয়েন্স অবশ্যই ম্যাটার করে, কিন্তু কথা হচ্ছে যে আপনি যখন এই সময়কার ব্যাপারগুলো জানবেন, বুঝবেন, তখন আপনার জন্য কাজ করা সহজ। যেটা আপনি ধরেন 50 বা 60 বছর মানুষের জন্য এখনকার সময়টা নাও বুঝতে পারেন। যেমন যে জিনিসটা হচ্ছে যে সবসময় একটা প্রশ্ন আছে, যেমন ডেভিড হেমকে নিয়ে যখন কিছুদিন আগে কথা বলছিলাম, একটা প্রশ্ন যে তিনি টি-20 খেলেননি, তিনি টি-20 ক্রিকেটটা বুঝবেন কিভাবে? ধরুন একজন কোচ হলো, টি-20 ক্রিকেট তিনি খেলেননি, তাই না?
David Heme was a bad choice.
তো এরকম তিনি যেহেতু এই সময় খেলেছেন, যদি ইয়াং কোনো নেতৃত্ব আসে সেটা অবশ্যই ভালো। আর ফারুক আহমেদ খুব গুড চয়েস, কারণ তিনি ওই সময় যখন দায়িত্ব ছেড়েছিলেন যে সততা দেখিয়ে দায়িত্ব ছেড়েছিলেন, তার যে খালাতো ভাই খুব সম্ভবত না শাহরিয়ার নাফিস, তাকে সেই সময় তিনি বাদ দিয়েছিলেন। মানে তার কথা ছিল যে পারফর্ম করো বা ই করো, মানে সলিড থাকতে হবে সব।
আপনার মনে হয় ভয়টা থাকতে হবে যে আমি পারফর্ম না করলে বাদ পড়বো।
সো ওই জিনিসটা থাকতে হবে এবং আপনাকে সব জায়গাতে জবাব দিতে থাকতে হবে। সেইটা যদি করা সম্ভব হয়, সেটা তামিম ইকবাল হতে পারে, ফারুক আহমেদ হতে পারে, যে কেউ হতে পারে। আমাদের কথা হচ্ছে যে ক্রিকেটে ওই জবাব দিতে থাকতে হবে, কেন পারফর্ম করছে না, কেন ভালো করছে না, কোচকে যেমন জবাব দিয়ে করতে হবে, ক্রিকেটারকে করতে হবে, সবাইকে করতে হবে, তখনই আসলে ক্রিকেটের উন্নতি হয়তো সম্ভব আর কি। এই হচ্ছে বর্তমান অবস্থা। আর চান্দিকা হাথুরুসিংহের কথা বললেনই আপনি যে
হাথুরুসিংহে হয়তো বা এটাই হয়তো সেও জিনিসটা বুঝে গিয়েছে, কারণ সে আজকে প্রেস কনফারেন্সে বলেছে যে বোর্ড যদি চায় তাহলে আমি সরে যাব।
হ্যাঁ, এখন জিনিসটা হচ্ছে যে আপনাকে যদি আমি পার্সোনালি
আমি হাথুরুসিংহেকে চাচ্ছি না।
না, আমি হাথুরু সিং এর বলতেছি না, আমি যেটা হচ্ছে যে আপনি যে পার্সোনালি বলেন যে আপনি আসলে আগামী 6 মাসে 1 বছরে বাংলাদেশকে আসলে কিভাবে দেখছেন, এই পরিচালনা পর্ষদটা কিভাবে দেখছেন?
এগুলো হচ্ছে সব, মানে আমি বলি মানে বাংলাদেশে ঘরোয়া ক্রিকেটে যে পরিমাণ দুর্নীতি হয় ওগুলো আগে ঠিক করতে হবে। ওগুলো ঠিক করতে হলে ওগুলার যারা সঙ্গে সংশ্লিষ্ট আছেন তাদের ঠিক করতে হবে, তারা আবার কাদের মাধ্যমে কাজগুলো করাচ্ছেন সেগুলো ঠিক করতে হবে। It's a long year process, অন্তত 5 থেকে 10 বছর এগুলো লেগেই যাবে ঠিক করাতে আমার কাছে মনে হয়। শুধু হ্যাঁ শুরু করতে হবে এবং it's the right time to start, because আমরা এখন নতুন বাংলাদেশ গড়ার চেষ্টায় আছি, নতুন বাংলাদেশ গড়তে চাই।
সবখানে আসলে ওই পরিবর্তনটা থাকতে হবে।
পরিবর্তনটা ক্রিকেটে আসলেও খারাপ হবে না এবং আমাদের আসা উচিত,
এবং ক্রিকেট বাংলাদেশে যেহেতু একদম টপ পপুলার একটা গেম, সেখানে মানুষ এক মানে
এবং মানুষের অনেক ইমোশন জুড়ে আছে ক্রিকেটের সাথে।
সেখানে আপনি দুর্নীতির জায়গা থেকে সেখানে আসলে সবকিছু আসলে মানুষের ইমোশনের সাথে বেইমানি করা হয়, সেটা যেন না হয় আমরা সেই প্রত্যাশা তো অবশ্যই করবো। কিন্তু আগামী সময় তো আমাদের আসলে অনেক আলোচনা করতে হবে, কারণ আমরা অনেকটা গ্যাপ দিয়ে বিশ্বকাপের পর অনেক দিন
হ্যাঁ, যেহেতু দেশের অবস্থা খারাপ ছিল আমরা সেই সময় ক্যামেরার সামনে আসিনি, কারণ আমাদেরও মন মানসিকতা তো এরকম ভালো ছিল না যে কি হচ্ছে দেশে আমরাও বুঝতে পারছিলাম না।
আমাদের কাছে মনে হচ্ছে এই সময়টা রাইট টাইম না, রাইট টাইম না।
আমরা এখন থেকে রেগুলার আসবো।
হ্যাঁ, এখন যেহেতু ক্রিকেট বোর্ডের এই দিন মানে 21 আগস্ট থেকে পাকিস্তান সিরিজ শুরু হচ্ছে, আমরা তো অবশ্যই আলোচনা করব। আপনাকে ধন্যবাদ আবিদ মোহাম্মদ। দর্শক, যেটা বলছিলাম যে আমরা তো এই যে অনেকটা লম্বা সময়ের গ্যাপ দিয়ে আবার শুরু করছি, আশা করছি আপনারা আমাদেরকে এখন প্রতিনিয়ত পাবেন। আমরা আলোচনা করব নতুন কোনো টপিক কিংবা যে সময় মানে সাম্প্রতিক সময়ে যে বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত বলে আমাদের কাছে মনে হয় সেটা নিয়ে তো আমরা অবশ্যই আলোচনা করবো। সেই সঙ্গে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনারা আসলে কি বিষয়ের আলোচনাগুলো দেখতে চান, কি কি নিয়ে আপনারা চান যে এই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলি, কোন ব্যাপারগুলো নিয়ে কথা বললে আপনার কাছে মনে হয় যে আরও বেটার হতে পারে, সেগুলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আগামী পর্বের আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথে থাকুন।
ধন্যবাদ।